Hello everyone, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ইংরাজি নববর্ষের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দিলে আপনার লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট হতে কি হয় একটা শুভেচ্ছা ডিজাইন করবেন ইংরাজি নববর্ষে, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। জায়গায় চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে আপনাদের পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর আপনারা ডাউনলোড করে থাকলে আপনাদের এখানে শো করবে, আর যদি অন্য ফাইলে যায় সেখানে পিএলপিতে ওপেন করে দেবেন। তো আমি এখানে ইংরেজি নববর্ষের ক্লিক করে দিলাম। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল যারা আপনারা খুঁজছেন, আমাদের বিক্রয় চলছে পিএলপি ফাইল, আপনাদের নাম্বারে যোগাযোগ করুন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না সে ভাইদেরকেও ডিজাইন বানিয়ে দেওয়া হচ্ছে, এখনই যোগাযোগ করুন, অফার চলছে। তারপরে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ইংরাজি নববর্ষের ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। আমি এই ডিজাইনটি করেছি বিএনপির, এবং এই একই ডিজাইন সেম করেছি পার্সোনাল। আপনারা যারা পার্সোনাল ব্যবহার করতে চাচ্ছেন পার্সোনালও করতে পারবেন, এবং রাজনৈতিক হলে রাজনৈতিকও করতে পারবেন। খালি আপনারা এখানে খালি এই পিএনজিটা আপনারা চেঞ্জ করে দেবেন, এবং এখানে জাতীয়তাবাদী দল বিএনপির যে লোগোটা আছে বাংলাদেশ জিন্দাবাদ, এটা চেঞ্জ করলে আপনাদেরকে হয়ে যাবে। এই দুইটা আপনি হাইড করে আমি দেখিয়ে দিচ্ছি। লেয়ারে গিয়ে, লেয়ারে যাওয়ার পরে এই দুইটা আমি হাইড করে দিচ্ছি। দেখুন গাইস, হয়ে গেল। এখন আপনাদেরকে আমি আরেকটি জিনিস দেখিয়ে দিই। এখানে যে হ্যাপি নিউ ইয়ারের যে পিএনজিটা দিয়েছেন, এই পিএনজিটা আপনারা এই জায়গায় দিলে আপনাদের এখানে পার্সোনাল ভাবে হয়ে গেল। শুধু একটু নড়িয়ে আপনারা এটাকে ঠিক করে নেবেন। এখানে আমি আনহাইড করে দিচ্ছি, এবার হাইড করে দিলাম। এখন আপনাদেরকে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন, যে সাপোর্টের ভাইয়ের জন্য, সেই সাপোর্টের ছবির একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতো। গাইস এই কোনায় হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন।
ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে দেখছেন গাইস এখানে 8টি ডট আছে, ডটের উপরে আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে লেয়ারে আবার চলে যেতে হবে। একটু নিচে গিয়ে নামটি খুঁজে বের করে অবশ্যই লকটা সাইন ইন পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি টাইপ করে দিলাম। আপনাদের পদ পদবি যদি থেকে থাকে তার জন্য পদটিও আপনারা একইভাবে এটাকে কাস্টমাইজ করে নেবেন, পরিবর্তন করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল। এখন যদি সবকিছু ঠিক থাকে এই ডিজাইনটি সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর নিচে ফাংশনে চলে যাবেন। গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটি দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল আপনারা যারা বিক্রয়ের জন্য খুঁজছেন, আমাদের ডিজাইন বিক্রয় চলছে, আপনারা এখান থেকে পিএল ফাইল নিতে পারবেন এবং যে ভাড়া ডিজাইন বানাতে পারেন না তারাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।